কি ভাবছো বন্ধুরা, রোজ রোজ একই ফুলকপি আলুর তরকারি খেতে আর ভালো লাগছে না? একটু অন্যরকম করে কিছু বানিয়ে খেতে চাও? তাহলে দেখে নাও ঝটাপটের রেসিপিটা। প্রথমে ফুলকপিগুলো ডুম ডুম করে কেটে নেবে, কয়েকটা একটা আলুও কেটে নেবে। আর আমি অল্প মানে তিন চারটে কোয়া নিয়েছি ফুলকপির, বেশি নিইনি। আর হাফ টমেটো দিয়েছি, ঠিক আছে? সবগুলো একসাথে নিয়েছি। আর মুসুরির ডালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি। একসাথে সবগুলোকে একটু কাঁচা তেল নিয়ে নেবে হাতের মধ্যে, কাঁচা তেল দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে নেবে, সুন্দর করে এটা মেখে নেবে। তো মাখা হয়ে গেলে এটার মধ্যে অল্প পরিমাণ একটুখানি জল দেবে, খুব সামান্য জল, যাতে এগুলো হালকা স্টিমে বসালে মানে জিনিসগুলো সিদ্ধ হয়ে আসে, ঠিক সেটুকু পরিমাণে জল দেবো যতটুকু প্রয়োজন। বেশি জল দিলে জিনিসটা বাজে হয়ে যাবে, যাতে শুকনো শুকনো হয়, জাস্ট জিনিসটা সিদ্ধ হবে এরকম পরিমাণে জল দিতে হবে। দেখো আমি কতটুকু জল দিচ্ছি, ঠিক এটুকুই জল দেবে, বেশি জল দেবে না। তো জলটা দেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো। প্রথমে একটু গ্যাসটা আমি বাড়িয়ে বসাবো। তো কফিগুলো একটু জলটা গরম হয়ে গেলে হালকা, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। গ্যাসের ফ্লেমটা যদি লো না করি তো জলটা পুরো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, জিনিসটা আমার সিদ্ধ হবে না। জিনিসটা এমন করে করতে হবে যাতে জিনিসটা, এই আমি পাঁচ মিনিট দশ মিনিটের জন্য ঢাকতে বসিয়েছি, পাঁচ মিনিট পরে এটা আমি আবার উদলা করব, করে হালকা করে একটু লবণ ছিটাবো। দেখো পাঁচ মিনিটে কতটা সুন্দর জিনিসটা সিদ্ধ হয়ে এসেছে। মুসুরির ডাল হতে বেশি টাইম লাগে না সিদ্ধ হতে, আর ফুলকপিও শীতের ফুলকপি এখন তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। তো হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তো দেখো দশ মিনিট পরে আমার কফি, আলু, টমেটো কত সুন্দরভাবে মাখা মাখা হয়ে বয়েল হয়ে এসেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো আমি কি করব এবার এই ফুলকপি আলু যেহেতু সবটা সিদ্ধ হয়ে গেছে, এটা এখন হাত দিয়ে চটকানো আমার পক্ষে সম্ভব না, কারণ এটা প্রচুরই গরম। তো এই গরম গরম অবস্থায় এই সিদ্ধগুলোকে গ্লাসের পিঠ দিয়ে, ছোটো একটা গ্লাস নিয়ে নেবে, পিঠ দিয়ে ভালো করে জিনিসটা সিদ্ধটাকে এরকম করে চেপটে চেপটে পুরোটা পেস্টটা করে নেবে। দেখো দেখতে পাচ্ছ আমি কীরকম করে করছি, ঠিক এমন করেই করবে, কারণ হাত দিয়ে করবে না, হাত দিয়ে করলে হাতে গরম লাগতে পারে। তো দেখো কতটা পেস্ট কত সুন্দর হয়ে নরম হয়ে এসেছে, সব কিছু একসাথে মাখো মাখো হয়ে। দেখো কতটা সুন্দর বয়েল হয়েছে। এবার আমি যেটা করব সেটা হলো, তোমার কড়াই আমার গরম হয়ে গেছে, এবার একটু লঙ্কা ভেজে নেব, লঙ্কা ভাজবো। আর করব পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমার ডালটা সিদ্ধটা, পেস্টটা পুরো করার পরে এটা ফাইনাল।
এই লঙ্কা ভাজা তেলেই আমি এই পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নেব। এখানে দুটো পেঁয়াজ দিয়েছি আর একটা গোটা রসুন দিয়েছি। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। খুব ইজি একটা রেসিপি, বেশি টাইম লাগে না। ঘরের মধ্যে সবসময় আজকাল সবারই ফুলকপিও থাকে, শুকনো লঙ্কাও থাকে, পেঁয়াজ রসুন তো সবারই থাকে ঘরে। তো এটা ঝটাপট বানিয়ে নিতে পারো শীতের মধ্যে, খুব ভালো একটা রেসিপি, খুব সহজ রেসিপি। তো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন সবই লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করেই ভেজে নেবে, তাহলে খেতে ভালো লাগবে, টেস্টি লাগবে।
দেখো সব কিছু আমার কমপ্লিট। লঙ্কা ভেজে নিয়েছি, আর পাশে একটু ধনে পাতা কেটে নিয়েছি, ফ্রেশ ধনে পাতা। যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই সেহেতু লঙ্কা একটু বেশিই নিয়েছি। তোমরা যদি মনে করো কম নেবে নিতে পারো, অসুবিধা নেই। তবে একটু ভর্তাটাতে ঝাল একটু বেশি ভালো লাগে। আর পেঁয়াজ রসুন যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো নিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা ভর্তাটা কত সুন্দর লাগছে। দেখো ভর্তাটা কত সুন্দর লাগছে। এরকম শীতের সকালেই বলো রাতেই বলো, এরকম সুন্দর ভর্তা পেলে আর কি চাই। একটু ভর্তা নিয়ে নেব। আর যদি কেউ মনে করো কাঁচা তেল খাবে সেটাও নিতে পারো। কাঁচা তেল দিলে ভর্তা একটু আলাদাই ভালো লাগে।
উফ, দারুণ হয়েছে, দারুণ। তোমরা একটু বাড়িতে ট্রাই করো।